যারা বসে আছে তারা কিন্তু কোনো নার্স না, তারা আমাদের নার্স সম্পর্কে জানে না, তাদের কোনো ধারণাই নেই। তারা বিভিন্ন ট্রেনিংকে ব্যবসা স্বরূপ করে আমাদেরকে ট্রেনিং দিচ্ছে, এবং কি তারা বিভিন্ন বদলিকে কেন্দ্র করে বিভিন্ন মানে বাণিজ্য তৈরি করছে। নার্সদেরকে তারা কোনো মূল্যায়নই দিচ্ছে না। নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তর এবং নার্সিং বিএনএমসি মানে নার্সিং কাউন্সিল যেটা, সেখানে যেন কোনো আমলাদের জায়গা না হয়। সেখানে যারা বসে আছে তারা কিন্তু কোনো নার্স না, তারা আমাদের নার্স সম্পর্কে জানে না, তাদের কোনো ধারণাই নেই। তারা বিভিন্ন ট্রেনিংকে ব্যবসা স্বরূপ করে আমাদেরকে ট্রেনিং দিচ্ছে, এবং কি তারা বিভিন্ন বদলিকে কেন্দ্র করে বিভিন্ন মানে বাণিজ্য তৈরি করছে, বাণিজ্য তৈরি করছে। আর আমাদের নার্সদেরকে তারা কোনো মূল্যায়নই দিচ্ছে না। এই যে আমরা অনেক সময় বদলির কাগজ নিয়ে আমাদের ডিজিএনএমে যাই, তারা এটুকুই বলে নিচে জমা দিয়ে যান, নিচে জমা দিয়ে যান, কিন্তু অথচ তারা আমার চেয়ারে বসে আছে, তারা আমার চেয়ারে বসে আমাকেই বলে নিচে জমা দিয়ে যান। এই কথাটা বড়ই দুঃখজনক। আর এই জন্য আমরা আজকে আমাদের অনেক পদ, আমাদের অনেক পিএইচডি করা নার্স আছে 50 থেকে 60 জনের মতো না ভাইয়া, আর আমাদের মাস্টার্স এমএসসি করা উচ্চশিক্ষিত নার্স আছে। আমরা চাই ওই চেয়ারগুলোতে আমাদের নন নার্সিং ক্যাডার বাদ দিয়ে আমাদের উচ্চশিক্ষিত যোগ্য নার্স ওই চেয়ারে বসাইতে চাই।
নার্সরা দশম গ্রেডে যোগদান করে। আমি নার্সিং সুপারভাইজার, আমি দশম গ্রেডে যোগদান করেছি, আমি এখন নার্সিং সুপারভাইজার হয়েছি। আমি ওন পেতে আমি নার্সিং সুপারভাইজারের দায়িত্ব পালন করতেছি। আমি এসিআর দিচ্ছি দশম গ্রেডের নার্সকে। আমার যেখানে উন্নতি হওয়ার কথা, যেখানে আমার পদোন্নতি পাওয়ার কথা, সেখানে আমি পদোন্নতি পাচ্ছি না। 100 বেডের হাসপাতাল, আমার এখানে রুগী থাকে 400, সেখানে আমাদেরকে নার্স দিতেছে না। নার্সের পদ খালি আছে, 24টা পদ খালি, কিন্তু দিচ্ছে না। আমাদের উন্নত মানের সেবা পেতে হলে উন্নত নার্স লাগবে, শিক্ষিত নার্স লাগবে। আমাদের সকল পদে নার্সদেরকে বসাইতে হবে। সব নন নার্সিং ক্যাডারকে অপসারণ করে আমাদের শিক্ষিত যোগ্য পিএইচডি হোল্ডার নার্সদেরকে বসাইতে হবে। এইটাই আমাদের।
হাসপাতাল থেকে আমরা সারা বাংলাদেশের নার্সিং সংস্কার পরিষদের পক্ষ থেকে আমরা আজকে 3 ঘন্টার কর্মবিরতি করতেছি 9টা থেকে 12টা পর্যন্ত। এই কর্মবিরতির প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা হচ্ছে Bangladesh nursing and midwifery অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল থেকে নন ক্যাডার প্রশাসনকে বাদ দিয়ে আমাদের নার্সিং থেকে যোগ্য প্রার্থীকে হচ্ছে ডিজি এবং যে পদগুলো আছে ওই পদগুলোতে বসাতে হবে। এর প্রধান কারণ হচ্ছে আমরা 2016 সালে একটা আমাদের নিয়োগ বিধি তৈরি হয়, কিন্তু নিয়োগ বিধিতে আমার বলা আছে যে আমাদের পদোন্নতির ব্যবস্থাটা বলা আছে, এমনকি আমরা ডিজি পর্যন্ত যেতে পারবো। এই পদগুলো আমরা দেখা যাচ্ছে যে আমরা সিনিয়র স্টাফ নার্স হিসাবে দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত, কিন্তু পরবর্তীতে আমরা এটা নবম থেকে নবম, সপ্তম, ষষ্ঠ গ্রেড পর্যন্ত আমরা যেতে পারবো, নিয়োগ বিধিতে বলা আছে। কিন্তু এগুলা 9 বছরে কোনো রকম কার্যক্রম নাই। তারা হচ্ছে তাদের পদ বাণিজ্য এবং হচ্ছে বদলি বাণিজ্য করে তারা এই সময় কাটাইতে, যে আসে সে বলতেছে যে আমরা করব করব করে এই 9 বছর কাটাইছে, কিন্তু কোনো রকমের মানে এই সকল পরিবর্তন নাই। তাই আমাদের দাবি হচ্ছে আমাদের নার্সিং অধিদপ্তর থেকে নন ক্যাডার প্রশাসন বাদ দিয়ে আমাদের নার্সিং থেকে আমরা ডিজি এবং বিভিন্ন পদগুলোতে আমাদের নার্সিংয়ের লোক দরকার। এটা হচ্ছে আমাদের প্রধানত দাবি। তাই আমাদের হচ্ছে 3 ঘন্টার কর্মবিরতি, আগামীকালও আমাদের কর্মবিরতি আছে। যদি আমরা চাই অন্তর্বর্তী সরকার আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে আমরা কার্যক্রমে আবার ফিরে যাব। আমরা চাই যে আমরা সুন্দরভাবে মানুষের সেবা করি এবং আমরা চাই যে আমরা সবসময় আমরা মানুষের সেবা করে যাচ্ছি, আমরা সর্বদাই করব। তবে।